আরেক আলেম মাওলানা ইসমাইল হোসেন।
শুক্রবার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে শান্তির ধর্ম ইসলামের নামে মানুষ হত্যাকারী এই দলটির নৈরাজ্যের বিচার দাবি করে সংগঠনটি। জানাচ্ছেন রাহি হোসেন।
বাংলাদেশ ইমাম ওলামা সমন্বয় ঐক্য পরিষদের চেয়ারম্যান হজরত মাওলানা ইসমাইল হোসেন বলেছেন, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতেই হেফাজত ইসলামের নামে জামাত শিবিরের আবির্ভাব ঘটেছে। ফটিকছড়িতে চালানো মানুষ হত্যার উৎসব সেটাই প্রমাণ করে বলে মনে করেন তিনি।
পবিত্র মসজিদের মাইক দিয়ে মিথ্যা অপপ্রচার করেছে, যে মিথ্যা অপপ্রচার এইটা বলে করেছে যে মিথ্যা বলে সেখানে মানুষকে নির্মমভাবে সেখানে প্রহার করা হয়েছে এবং জ্বালাও পোড়াও করেছে। আমরা সরকার কাছে সেটারও বিচার চাই। এটা সমস্ত হেফাজত ইসলাম, জামাত শিবির এবং বিএনপির চক্রান্ত।
তিনি বলেন, যুদ্ধাপরাধীদের বিচার বানচাল করতে জামাত শিবিরের পেশাদার ব্লগাররাই ইন্টারনেটে মহানবীর নামে কটূক্তি ছড়িয়ে তরুণ প্রজন্মের উপর দায় চাপাচ্ছে।
হেফাজতে ইসলাম যত টাকার বিনিময়ে বিএনপি, জামাত এবং আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেবের বাসা থেকে যে সমস্ত টাকার লেনদেন হয়েছে, আমরা বলবো বাংলাদেশ সরকারকে অনতিবিলম্বে সেই টাকার লেনদেন কত নম্বর গাড়িতে করেছে এবং কত টাকা লেনদেন করেছে, এই টাকা ঢাকা শহরে এখনো ঢাকার বিভিন্ন মাদ্রাসায় আছেন, এই টাকা আপনি অনতিবিলম্বে উদ্ধার করতে হবে।
দেশে ধর্মীয় বিভেদ ছড়িয়ে মসজিদ মাদ্রাসাকে ব্যবহার করে যারা যুদ্ধাপরাধীদের বাঁচাতে চায়, বাংলাদেশ ইমাম ওলামা সমন্বয় ঐক্য পরিষদ তাদের স্বপ্ন সফল হতে দেবে না বলে উল্লেখ করেন তিনি। পবিত্র ধর্ম ইসলামের নাম ব্যবহার করে দেশব্যাপী তাণ্ডব সৃষ্টির জন্য দায়ীদের বিচারের দাবি জানায় সংগঠনটি।
13 দফা মানবেন কিনা?
রাহি হোসেন, ৭১, ঢাকা।
ঘাটের পর এবার মহাশিবিরের প্রতিরোধের ঘোষণা দিয়েছে কওমি মাদ্রাসার আলেমরা। শুক্রবার জুমা নামাজের পর কওমি মাদ্রাসা সংরক্ষণ কমিটির উদ্যোগে নগরীতে এক লাঠি মিছিলের পর নেতারা এই ঘোষণা দেন। গত 10 এপ্রিল কানাইঘাটে শায়খুল হাদিস মাওলানা আলিমউদ্দিন দুর্লভপুরের ওপর জামাত শিবিরের হামলার প্রতিবাদে এই মিছিল বের করা হয়। মিছিলটি জেল রোড আবুতোরাব জামে মসজিদ থেকে বের হয়ে হাইকোর্ট পয়েন্টে গিয়ে শেষ হয়।
আমরা হেফাজত নেতাদের কাছে দাবি জানাই, আপনাদের ভিতরে যদি জামাত শিবিরের দালাল থেকে থাকে ওদেরকে বের করে দেন। আলিম ওলামাদের উপরে হামলা করে কেউ রেহাই পাবেন না ইনশাআল্লাহ।
হেফাজতে।